আল্লাহ তাআলার হুকুম মেনে কেউ যদি ইনসাফ ভিত্তিক জীবন গড়ে, পরিবারের ভিতরে, সমাজের ভিতরে যদি ইনসাফ প্রতিষ্ঠা করে, আল্লাহ খুশি হবে। মউতের সময় নূরের তৈরি ফেরেশতার দ্বারা সুসংবাদ দেবে। এছাড়া যদি জুলুম চলে, মউতের আগে দেশের মানুষও সেটা মেনে নিতে পারে না। যেই রাষ্ট্রপ্রধান, পরিবার প্রধান, সমাজ প্রধান মানুষের উপরে জুলুম করবে, আল্লাহ তো নারাজ হবেনই, ওই পরিবারের মানুষ, সমাজের মানুষ, দেশের মানুষও সেটা মেনে নিবে না, তারাও শাস্তি বা প্রতিশোধের চেষ্টা করবে। যেমন আমাদের বাংলাদেশ থেকে জুলুম করার কারণে জনগণ খেপেছে, পরে বাধ্য হয়েছে প্রধানমন্ত্রী হেলিকপ্টার নিয়ে পালাতে। যেমন কিছুদিন আগে নেপালে আমরা দেখলাম যে সেও জনগণের উপরে জুলুম নির্যাতনের কারণে জনগণ খেপেছে, তাকেও পালাতে হয়েছে। নেপালি আর গোপালীর একই দশা হয়েছে। গোপালী যেভাবে পালিয়েছে, নেপালের প্রধানমন্ত্রী সেভাবেই পালিয়েছে। জুলুম করলে আল্লাহ তাআলাও সহ্য করেন না, মানুষও সেটা মেনে নিতে পারে না। এজন্য ইনসাফ ভিত্তিক জীবন যদি আমরা গড়তে পারি, আল্লাহ খুশি হয়ে যাবেন, আল্লাহ সুখময় জীবন দান করবেন, মৌতের পরের থেকে শান্তির ফয়সালা করে দেবে। কবর এটা আমাদের জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে যদি আমরা আল্লাহর হুকুম মেনে চলতে পারি। হাশর, মিজান সব জায়গাতে শান্তি আর শান্তি হবে। এই জন্য ইনসাফ ভিত্তিক জীবন গড়া, শরিয়া অনুযায়ী জীবনের প্রতিটা সময় ব্যয় করলে আল্লাহ তাআলা আমাদের পরকালের শান্তির ঘর জান্নাত, ওই জান্নাতের মালিক বানায় দিবেন।